আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আপনাদের রোজা কেমন কাটতেছে, কে কেমনভাবে রোজা রাখতেছেন আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের রোজা কেমন কাটতেছে আর ঈদের মার্কেটিং কি করেছেন কিনা তাও জানাবেন। তো আপনারা আসলে আমার ডেইলি ব্লগের থেকে এরকম যে হাতের কাজের ব্লগগুলো খুবই পছন্দ করতেছেন, তাই ভাবলাম যে আপনাদের সাথে এই কাজগুলোই আমি একটু শেয়ার করি। যেহেতু আমি আমার নিজের জন্য করি, তাই আপনাদের সাথে শেয়ার করতে আমি অনেক ভালোবাসি আপনাদের দেখাতে। তো আমি আজকে আরেকটা হেজাব নিয়ে আসলাম। আজকে আমি আপনাদের দুইটা হেজাব দেখাবো। তো এটা হচ্ছে গিয়া একটু জলফি কালারের হেজাব, এক কালারের, এটা জর্জেটের। তো এটার মধ্যে আমরা কিভাবে এই যে দেখেন আমি কিন্তু গোলাপ ফুল করে নিছি। এই যে এটাকে কিন্তু গোলাপ বলে। আমি ম্যাজেন্টা কালারের লাচ্ছি সুতা দিয়ে গোলাপ করছি। আর এই যে বড় সার্কেলটা যে দেখতেছেন, এটা আমি ফার্স্টে যে আমাদের যে নর্মাল ছোট্ট কোকের বোতলগুলো হয় আমি ওটা দিয়ে আর্ট করছিলাম, কিন্তু যেহেতু এটা জর্জেট কাপড় এটা কিন্তু ছড়িয়ে যায়, আপনি টান দিলে কিন্তু এটা একটু স্প্রিংয়ের মতো মুভ করে। এটার জন্য প্রথমে দাগগুলো আমাদের ছোট করে নিতে হবে। আমি যখন ওই ক্যাপটা দিয়ে দাগ দিছি তখন কিন্তু মনে হয়েছে অনেক ছোট, কিন্তু পরবর্তীতে দেখা গেছে এটা অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, এটা ওয়াশ করলে চলে যাবে। আমি এই সাইন পেনটা দিয়ে এটা আর্ট করছি, এটা ওয়াশ করলে চলে যায়। আর আমি এখন এই যে মাঝখানে যে বলটা আর্ট করছি, এটা আর্ট করার জন্য আমি এখানে এই যে 2 টাকার যে কয়েন আছে আমি এই কয়েনটা ব্যবহার করছি। আপনারা যদি কেউ ফ্রি হাতে আর্ট করতে পারেন তাহলে সেভাবে আর্ট করে নেবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি যে আমি এটা কিভাবে আর্ট করেছি আর আমি গোলাপটাও কিভাবে করব এটাও আমি আপনাদের দেখাবো। তো আমি ফার্স্টে কিন্তু পুরোটা হেজাবের মধ্যে আমি এরকম গোল গোল করে নিছি। আমি যেখানে যেখানে ফুলগুলো করব, আমার কিন্তু অলরেডি পুরোটা হেজাব হয়ে গেছে। তারপর আমি আপনাদের সাথে একটু দেখানোর জন্য শেয়ার করতেছি। আর যে আউটলাইনগুলো দেখতেছেন এগুলো আমি ওয়াশ করলেই চলে যাবে, ওটা কোনো সমস্যা হবে না। আর এই দেখেন আমার এখানে আর 2-3টা ফুল বাকি আছে, তো ভাবলাম এটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আমি দেখাচ্ছি যে আমি কিভাবে এটাকে গোল করব। তো এই যে আমি এখানে রেখে নিলাম। আমি একটু জুম করে দেখাচ্ছি, তাহলে আপনাদের দেখতে একটু সুবিধা হবে। তো আমি এটাকে এভাবে রাখবো, রাখার পরে এই যে মিডিলটা, আমি এই মিডিলের মধ্যে আমি চাইলে খালি হাতে, আমি যদি অনেকের কাছে হাতের কাছে পয়সা নাও থাকতে পারে, তাহলে আমি কি করব, এটাকে আমি এইভাবে খালি হাতে এঁকে নিব।
এই যে গোল করে মাঝখানে একটা বিন্দু দিব, তারপর আমি 5টা লাইন করব, 2টা, 3টা, 4টা, এই 5টা। এই 5টা লাইন দিয়ে কিন্তু আমার গোলাপটা শুরু হবে। তো এই যে আমি 5টা লাইন কিন্তু করে নিছি। এখন আমি সুইয়ের ভিতরে সুতাটা ভরে নিব। আর আমি এটার জন্য এই যে এই সুইটা ব্যবহার করতেছি। এটার মুখটা দেখেন, আমার হাতটা এমন কেন লাগতেছে, আমি কাঁচকলা কাটছিলাম, এটার জন্য আমার হাতটা এরকম লাগতেছে। আসলে আমরা যারা কাজের মহিলা, মানে আমরা আসলে কাজই করি আমরা ঘরে গৃহস্থলীতে, তা আমাদের হাত কখনোই সুন্দর থাকবে না। যাদের হাতে দেখবেন একটু কুশ্চিত, তারাই মনে করবেন যে সংসারে কাজ করে। আর যাদের হাত একদম সুন্দর, জানি না তারা করে কি না, কিন্তু আমি সংসারে অনেক কাজ করি। আমি যেহেতু কালকে কাঁচকলা রান্না করছিলাম ইলিশ মাছ দিয়ে, এটার জন্য আমার হাতটা এরকম লাগতেছে। আর যেহেতু মাত্র শীত গেছে, আমার স্কিন অনেক সেন্সিটিভ। তো যাই হোক, এত কথা না বাড়াই। তো আমি এই যে এরকম বড় মুকালা ইয়ে নিছি, আমার নখের ভিতরেও কিন্তু ওই যে কালি ভিতরে চলে গেছে। এই যে আমি এখন সুতাটা নিব, আর আমি এই যে এরকম লাচ্ছি সুতাটা ব্যবহার করব। এই যেটা আমি এখান থেকে 3 লত বের করে নিব। এটা অনেকগুলোই সুতা ছিল, এটা 2, এই যে এটা টান দিলে চলে আসবে। এই যে আমার সুতাটা চলে আসছে। এখন আমি এটাকে সমান করে সুইয়ের ভিতরে ভরে নিব। এই যে আমি সুইয়ের ভিতরে কিন্তু সুতাটা অলরেডি ভরে নিছি। এখন আমি দেখাবো যে আমি গোলাপের সার্কেলটা কিভাবে করি। প্রথমে আমি এই যে মাঝখানটা, তো এই যে মিডিলটা আমি একদম মিডিল থেকে সুইটা বের করব এভাবে করে, এই যে। তারপরে এখান থেকে আমি এখান এই মাথায় চলে আসব। তারপরে আবার এটা বেশি টানা যাবে না, যেহেতু এটা জর্জেট কাপড়, তাহলে গুচায়া যাবে। তারপরে এখান থেকে আমি এখানে আসব, তারপর আবার এখান থেকে এভাবে আসব। এভাবে আসার পরে আমি এটাকে নিচের দিকে মুভ করে নিব। এখন আমি এটাকে যে কোনো এক সাইড থেকে এটাকে এই সুইটাকে তুলব। খেয়াল রাখতে হবে যাতে আমি শেষ যেটা নিচে ঢুকাইছি ওটা যাতে উঠে না আসে। তো এই যে এখন আমি কি করব, এক ঘর উপরে দিব, তো এক ঘর আমি নিচের দিকে রাখবো। যেমন এই যে আমার এই ঘরটা উপরে, এই ঘরটা নিচের দিকে থাকবে, এই ঘরটা উপরে, এই ঘরটা নিচে, এই ঘরটা উপরে। তো এইভাবে করে, যেমন এটা উপরে, আমি এটা নিচের থেকে এভাবে করে এটাকে ঘুরাবো, তারপর আবার এটা নিচে দিয়ে এটাকে এভাবে করে বের করব।
তারপর আবার এখান থেকে এভাবে করে মানে এক ঘর এক ঘর করে, এই জন্য আমাকে বেজোড় ঘর নিতে হবে। এইভাবে করে আমাকে সার্কেলটা পুরাটা ঘুরে আসলে আমার হয়ে যাবে গোলাপ ফুল। আবার এটাকে আমি নিচে, এই দেখেন এটা একটু আটকিয়ে গেছে, তো এই তো আবার এটাকে আমি উপরের দিকে রাখবো, এটা আমি নিচের দিকে দিব। তারপর আবার এটা উপরে থাকবে, এটা নিচের দিকে আসবে, এই। তারপর আবার এটা উপরে থাকবে, ওটা নিচে থাকবে, আবার এটা উপরে থাকবে, আবার এটা নিচে থাকবে, এটা উপরে থাকবে। এমন করে করে যখন আমি ঘুরে আসব তখন অটোমেটিকই একটা উপরে আর একটা নিচে চলে যাবে। এটা খুবই আস্তে করে টান দিতে হবে, জোরে টান দিলে কিন্তু এটা একদম ঘুচায় আসবে। এটা জোরে টান দেওয়া যাবে না, এটা একদম আলতো হাতে এটাকে আস্তে আস্তে করে এভাবে করে লাগাতে হবে। এটা খুবই আর কি আলতো হাতের কাজ, এটাতে কোনো প্রেশার দেওয়া যাবে না। এটার মধ্যে যদি আমি প্রেশার দিতে চাই তাহলে আমার এটা পুরাটা ফুল এইভাবে ঘুচায় চলে আসবে, তাহলে এটার আমার গোলাপটা বোঝা যাবে না। কেউ যদি আলতো হাতে টান না দিতে পারেন তাহলে এই হাতটা চাপ দিবেন, তারপর এটা আস্তে করে এইভাবে টান দিবেন। এই তারপর আবার যত পর্যন্ত আমার এই লম্বা দাগটা না না মানে ভরাট হবে সেই পর্যন্ত আমি সার্কেলটাকে শুধু ঘুরে ঘুরে নিয়ে যাব। এটা একটু হাত দিয়ে ঠিক করে নিতে হবে। এই দেখেন টান লাগলে কিন্তু ঘুচায়া যায়। দেখছেন টানটা লাগলে কিন্তু দেখেন আমার অলরেডি কিন্তু একটু ঘুচায় গেছে, সমস্যা নাই। আমরা এটা হাত দিয়ে এরকম করে ছড়িয়ে দিব। দেখেন আমার কিন্তু গোলাপের শেপটা চলে আসছে। আমি আর বেশি বড় করব না, আমার অলরেডি কিন্তু এটা হয়ে গেছে। এই যে এখন আমি এই যে এই পাশ থেকে এটা নিচে নিয়ে যাব।
আর যখন আমি এটা নিচে নামাবো তখন অনেক একদম আলতো হাতে আমাকে নামাতে হবে। তারপরে এখানে চাপ দিয়ে ধরে তারপরে আমার অপোজিট সাইডে এটাকে নট দিতে হবে। এই বেশি জোরে প্রেশার দেওয়া যাবে না, তাহলে আমার উপরটা ঘুচিয়ে যাবে। এখন আমি এটাকে কেটে নিব। আমার কেচিটা পাচ্ছি কোথায়? এই তো, এই যে আমার কিন্তু পুরা গোলাপ করা হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে করে গোলাপটা করে নেবেন। আর কেউ যদি বুঝতে সমস্যা হয় তো অবশ্যই আমার ভিডিওটা টেনে আবারও গোলাপটা দেখে নেবেন। তো আমি আর এটা দেখালাম না, এই বাকিগুলা পুরোটাই এভাবে করে করে নিতে হবে। তো এই হলো আমার একটা হেজাবে গোলাপের কাজ। তো আমি আপনাদেরকে আরেকটা হেজাব দেখাবো, ওটাও আমি কিছুটা করে রাখছি। আমি আপনাদের এখন ওটার ফাইন মানে দেখাচ্ছি যে ওটা কিভাবে করব। তো এই দেখেন, এটা আমার আরেকটা হেজাব, এটা হচ্ছে একদম গ্রিন কালারের হেজাব। এটা আমি অলরেডি অনেকগুলো করে রাখছি। এই যে এই দেখেন, আমি এটাকে এভাবে করে যে পালগুলো আছে ওগুলা দিয়ে করছি, পুঁতিগুলা দিয়ে। একটা হচ্ছে, এটা হচ্ছে 6 নাম্বার পুঁতি, এটা হচ্ছে 3 নাম্বার পুঁতি। আমি এভাবে ছোট বড় পুঁতি দিয়ে করছি। আর আমি এই যে বড় পুঁতি আর ছোট পুঁতি, এটা কিন্তু শুধু আমি সামনের সাইডটাই করব, আর বাকি যে 3টা সাইড আছে ওটা আমি শুধু ছোট পুঁতি দিয়ে করব। কারণ হচ্ছে আমি যদি বড় পুঁতি দিয়ে পুরোটা সার্কেল করে আসি তাহলে আমার হেজাবটা অনেক ভারী হয়ে যাবে। আমার মাথার থেকে হেজাবটা যখন আমি পরবো তখন আমার অনেক পিন আপ করতে হবে, এটা স্লিপ কেটে পড়ে যাবে। যেহেতু এটা এখনই আমার এক লাইনে ভারী মনে হচ্ছে, তো যাই হোক আমি এটাকে এক লাইনই করব। তো আমি এতগুলো করে রাখছি, এখন আমি আপনাদের দেখাচ্ছি যে আমি এটা কিভাবে করছি। তো এই যে আমি কিন্তু এরকম পুঁতি কিনে নিয়ে আসছি, আমি এরকম তোলা তোলা করে কিনে নিয়ে আসছি। তো আমি এখনও আর কি আন্দাজ বলতে পারতেছি না যে আমার কতটুকু লাগবে। আর আমি বড় পুঁতি যতটুকু আনছি আমার এক সাইড হয়ে যাবে। তো আমি এখানে পুঁতিগুলোকে ঢেলে নিছি। তো আমি এখন আপনাদের দেখাচ্ছি যে আমি কাজটা কিভাবে করব। তো আপনারা যখনই প্রথমে কাজটা শুরু করবেন, তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, অনেকেই ভাববেন যে কাজটা প্রথম থেকে কিভাবে শুরু করব। আমরা যখন কাজটা প্রথম শুরু করব তখন কিন্তু এখান থেকে গিট আছে, এখান থেকে আমরা সুইটা বের করব। বের করার পরে আমরা এক সুইয়ের মধ্যে প্রথমে একটা ছোট, একটা বড়, তারপর একটা ছোট, ওই তিনটা পুঁতি নিব। তিনটা পুঁতি নিয়ে পরিমাণ মতো গ্যাপ দিয়ে সুইটা উঠাবো। উঠানোর পরে যখন এটা আমার লেগে যাবে তখন এই যে একটা পুঁতি, ছোট পুঁতি, এটার ভিতর থেকে আবার বের করে নেব। বের করে নেওয়ার পরে যখন আমি পুরো বাকিটা করব তখন কিন্তু আমাকে তিনটা পুঁতি নিতে হবে না, তখন আমাকে প্রথমে বড় তারপর ছোট পুঁতি নিতে হবে। এইভাবে করে যখন আবার আমি এটাকে জয়েন করব, আবার ছোট পুঁতি থেকে বের করব, তখন আবার আমাকে বড় পুঁতি ছোট পুঁতি দুইটা পুঁতি ভরে আবার এই সার্কেলটা করতে হবে। এরকম করতে করতে শুধু যখন আমি কাজটা শুরু করব তখনই আমাকে তিনটা পুঁতি নিতে হবে, বাকি কাজগুলোর মধ্যে আমাকে দুইটা করে পুঁতি নিতে হবে। তো কিভাবে নিতে হবে সেটাও আমি আপনাদের দেখাচ্ছি, আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন। তো আমি এখন অনেকগুলোই কাজ করে রাখছি। তো এই যে আমি কিন্তু সব পুঁতিগুলো এখানে ঢেলে নিছি। আর ওই দেখেন আমার পিচ্চি চলে আসছে, সব পুঁতি দিয়ে এখন ঘরটা ভরবে। এই হয়েছে আর কাজ। ও এগুলো দুষ্টামি করতে খুবই পছন্দ করে। তো আমি এখন এখানে রাখলাম। হ্যাঁ আচ্ছা ক্যামেরা দেখে না বাবা, এখানে বসো। তো আমি দেখাচ্ছি এখন। তো এইভাবে এই যে আমি এখন একটা বড়, এই যে ফার্স্টে আমি একটা বড় পুঁতি নিব দেখাচ্ছি, তারপরে নিব আমি একটা ছোট পুঁতি। তারপরে নেওয়ার পরে আমাকে যতটুকু জায়গা লাগবে আমি ততটুকু থেকে এইভাবে করে বের করবো। আমার এখানে ফ্রেমের কোনো প্রয়োজন নাই, এখানে ফ্রেম লাগবে না। আর কেউ যদি মনে করেন যে এভাবে করতে কষ্ট হইতেছে, তাহলে বড় মাপের যে ফ্রেমগুলো আছে ওগুলা লাগিয়ে নেবেন। এই দেখেন আমার কিন্তু একটা হয়ে গেছে। আবারও আমি এখানে একটা বড় পুঁতি, তারপর আবার একটা ছোট পুঁতি নিয়ে নিব। আর এই ক্ষেত্রেও কিন্তু লাচ্ছি সুতাটাই ব্যবহার করার চেষ্টা করবেন, কেউ সেলাই বা গুলি সুতা ব্যবহার করবেন না, কারণ ওই সুতাটা একটু পাতলা হয়, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু পুঁতিগুলো একটু ভারী। তো এইভাবে করে আমি পুরোটা করে নিব। আমি শুধু এটুকু আপনাদের দেখাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারাও চাইলে আপনাদের হেজাবে কিন্তু এরকম করে নিতে পারেন। আর চাইলেই আপনারা কিন্তু সারা মার্কেটেও এই হেজাবটা খুঁজে পাবেন না, কারণ এরকম হেজাব কিন্তু মার্কেটে পাওয়া যায় না। শুধু খালি হেজাবটাই পাবেন। আপনারা এই হেজাবটা সম্ভবত 180 টাকা দিয়ে কিনে নিয়ে আসতে পারবেন। তো এই যে আপনারা এটা করলে আপনাদের এটা 300-400 টাকা মূল্যের একটা হেজাব হয়ে যাবে। যখন আপনি হেজাবটা পরবেন তখন আপনাকে খুবই সুন্দর দেখা যাবে। আসলে আমি এরকম কাজ করতে খুবই পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। আমি নিত্য নতুন কাজ করি, আমার যখন যেটা মন চায় আমি এটা করে ফেলি। যেহেতু ঈদ চলে আসতেছে আর মাত্র কয়েকদিন বাকি আছে।
আর গ্যাপগুলা কিন্তু আন্দাজ মতো দিতে হবে, বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। যতটুক প্রয়োজন হবে ততটুকু আমাকে গ্যাপটা দিতে হবে। না হলে কিন্তু যদি আমি গ্যাপটা বেশি দিই তাহলে আমার ঘুচায় যাবে, আর যদি গ্যাপটা আমি কম দিই তাহলে আমার এটা ঢিল মানে লুজ লুজ দেখা যাবে। এটার জন্যই আমাকে এই যে গ্যাপটা পরিমাপটা ঠিক রাখতে হবে।
কি মজা একটা পুঁতি দিয়ে।
ওর কাছে খুবই মজা লাগতেছে। আমার ছেলে বলতেছে কি মজা কি মজা, পুঁতি দিয়ে খেলতে ওর কাছে খুবই ভাল লাগে। দুষ্টামি আমার এক প্যাকেট পুঁতি ছিঁড়ে ও পুরা ড্রয়ার ভরে দিয়ে আসছে। ও এমনই করে, আবার ভয়ও করে ওর সামনে এগুলা কাজ করতে, কারণ বাচ্চারা কখন কোন বিপদ কইরা ফেলায় বলা যায় না। তো আমি এই পর্যন্ত এই বড় পুঁতিটা দিয়ে কাজ করে তারপরে ফিরে আসতেছে। তো এই দেখেন আমার কিন্তু একদম কর্নার পর্যন্ত হয়ে গেছে, আমি একদম কর্নারে চলে আসছি। আমি এই কর্নার পর্যন্তই আমি এই বড় পুঁতিটা দিয়ে করব। আমি আর পরবর্তীতে বড় পুঁতিটা ঢুকাবো না, কারণ আমার হেজাবটা অনেক ভারী হয়ে যাবে, আর ভারী হেজাব ক্যারি করাটা অনেক কষ্টকর। এখন আমি এখানে শুধুই এই যে দুইটা করে ছোট পুঁতি নিব, এই দুইটা করে শুধু ছোট পুঁতি ঢুকাবো। এই যে এখন এটার গ্যাপটা কিন্তু আমাকে আরেকটু ছোট করে নিতে হবে। দেখেন এই যে এইভাবে হবে। আমি আরও দুই চারটা আপনাদের করে দেখাচ্ছি, আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন। আপনারা এইভাবেই আপনাদের হেজাবটাকে সাজিয়ে নেবেন। নর্মালি একটা হেজাব আপনারা এইভাবে গর্জেস করে নিতে পারেন। আপনারা চাইলে এখানে ড্রেসের সাথে ম্যাচিং করেও করে নিতে পারেন। এখন তো অনেক কালারের পুঁতি পাওয়া যাচ্ছে। আসলে কাজ করতে করতে গেলে একটু প্রবলেম হয়ে যায়। তো এই তো দেখেন ছোট পুঁতি দিয়ে কিন্তু আরও বেশি ভালো লাগতেছে বড় পুঁতির থেকে। দেখছেন, আমি বললাম না কাজ করতে করতে সুতাটা গিট লাগবে, এটাই হচ্ছে কাজের সমস্যা। অসুবিধা নেই, এটা টান দিলে খুলে যাবে। এটা একটা, এই দেখেন আমার খুলে গেছে। এই যে আমার এটাতে আমি আর কয়টা দেখাচ্ছি, আশা করি অল্প কয়টা দেখাইলে আপনারা বুঝতে পারবেন।
তো এই দেখেন আমি কিন্তু যে পরবর্তী এটাতে কিন্তু আমার মাথার সাইডে থাকবে। আমি যখন হেজাবটা পরবো ফার্স্টে এটা আমি আমার মাথার সাইডে দিব, কারণ আমার পুরো সার্কেলটা কিন্তু এটাই সামনে থাকবে। এটা উল্টা সাইডটা, এটা হচ্ছে সোজা সাইড। তো আমাকে এটাই এই জন্য আমি একটু গর্জেস করছি। আর এটা যেহেতু আমার ভিতরে থাকবে, এটার জন্য আমি এটাকে ছোট ছোট পুঁতি দিয়ে এভাবে করে নিলাম। আপনারা এভাবে করে নেবেন, দেখবেন আপনাদের হেজাবটা একটু গর্জেস লাগবে, লুকটাও খুব ভালো লাগবে। আর কেউ চাইলে কিন্তু পুরাটা জমিনের মধ্যে স্টোন বসায় নিতে পারেন বা এরকম একটা করে পুঁতি বসায় নিতে পারেন। আমি সেই কাজটা করব না, আমি শুধু পাইটটাই করব, তাহলে আমার পাইটটাই হাইলাইট মনে হবে। তাহলে যেহেতু আমার মানে আমি ভিতরটা করব না। তো যাই হোক, আজকে আমি আপনাদের এই দুটা হেজাব আপনাদের কাছে শেয়ার করলাম। তো গাইস, আপনাদের যদি ভালো লাগে তো আপনারা এভাবে করে করে দেখবেন আপনাদের কাছে কেমন লাগে। আপনারাও চাইলে নিজেদের মনের মতো নিজেদের ড্রেসের সাথে ম্যাচিং করে ম্যাচিং সুতা দিয়ে এভাবে করে নিতে পারেন। আর কেউ চাইলে এই গোলাপের মধ্যে কিন্তু পাতাও করতে পারেন। আমি পাতাটা দিব না, কারণ যেহেতু এটা আমার একটু জর্জেট কাপড়, যদি এটা চেরি জর্জেট হতো তাহলে আমি পাতাটা করে নিতাম। আর যেহেতু এটা জর্জেট কাপড়, এটা কিন্তু আমাকে ফ্রেমে আটকাতে খুবই কষ্ট হয়। আর আরেকটা কথা, আপনারা যখন জর্জেট কাপড়টা ফ্রেমে আটকাবেন তখন কিন্তু এইভাবে করে যখন নিচের ফ্রেমটা লাগাবেন এইভাবে করে শক্ত করে ধরবেন, এইভাবে করে শক্ত করে ধরে তারপরে এই উপরে ফ্রেমটা লাগাবেন, লাগায় আস্তে আস্তে করে এইভাবে এইভাবে করে একদম টান দিতে হবে। আপনারা কিন্তু কখনোই এটাকে এইভাবে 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 টান দিবেন না, দিলে হবে কি, এই যে এই মাথাগুলো যখন আমি টান দিব এখান থেকে ফ্যাসকায় যাবে, এখান থেকে ফ্যাসকায় যাবে, এখান থেকে ফ্যাসকায় যাবে, সব দিক দিয়ে ফ্যাসকায় যাবে। এটা আপনারা অত্যন্ত লক্ষ্য রাখবেন, ঠিক আছে? তো যা বলতেছিলাম, একটা কল চলে আসছিল, এটার জন্য আমাকে ভিডিওটা কেটে দিতে হয়েছে। তো যাই হোক, এভাবে করে আপনারা করে নেবেন। আজকে আপনাদের আরও দুইটা হেজাব আমি দেখালাম। যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার হাতের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে। এভাবে করে করে নেবেন। তো যাই হোক, আজকে অনেকগুলো কথা বললাম, দুইটা কাজ আপনাদের দেখালাম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন এবং আমার সাথেই থাকবেন। এবং সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।